হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। রানীর বাচ্চাকে কোনোভাবেই কান্না থামাতে ব্যর্থ হচ্ছে আনিশা রানা আয়া। সে কেমন যেন করছে, কোনোভাবেই দুনিকে চুপ করাতে পারছে না। আনিশা কি করছে কি ও? ও তো কোনোভাবেই আমার নাতনিকে ঠান্ডা করতে পারছে না, দাও দেখি, নিজে কোলে তুলে নেয়। বলে, তোকে যে আমি কি করে চুপ করাই আমি বুঝতে পারছি না। আমি বুঝছি যে তুই অনেক কষ্ট পাচ্ছিস, কিন্তু তারপরেও তো কিছু করার নেই আমার। এদিকে রানীকে নিয়ে দুর্জয় বাড়িতে চলে আসে। বাইরে অপেক্ষা করছে নানাভাবে দেবু। বলছে, রানী আসুক আগে, ওর মেয়ে আয়ার কাছে মানুষ হবে এটা কখনো হতে পারে না। আর ওই রোবোটিক আয়া কি করে আমাদের দুনি সোনাকে মানুষ করবে সেটাই তো বুঝতে পারছি না। আনিশা যে কোথা থেকে ওকে ধরে এনেছে তাও জানি না। তখনই সেখানে রিতম দা চলে আসে, বলে, এই তো তোমাকেই খুঁজছিলাম আমি, রানী কোথায়? তখনই রানীকে দেখে জড়িয়ে ধরে, বলে, তুই এই বেস্টিকে ছেড়ে এতদিন থাকতে পারলি রানী, তোর একটুও কষ্ট হলো না? দুনি কোথায়, কি করছে ও? তোকে আমার অনেক কথা বলার আছে রানী। তখনই দুনির কান্নার আওয়াজ শুনতে পায়। বাড়িতে সবাই বেরিয়ে আসে, এসে বলে, কে এসেছে দেখি? রানী এসেছে। কি ব্যাপার, তুমি বাইরে দাঁড়িয়ে আছো কেন, ভেতরে এসো। রানী বলছে, যতক্ষণ পর্যন্ত না মা অনুমতি দিচ্ছে রানী বাড়িতে ঢুকবে না। দেখো রানী, মা কিন্তু এমনিতেই অসুস্থ, কথায় কথায় রেগে যায়, তাই বলি তুমি মাকে আর হুটহাট করে কিছু বলে দিও না। দুর্জয়, সবসময় কেন আমাকে সহ্য করতে হবে বলতে পারো? আমি বাড়ির বউ জন্য? আমি তোমার মা রেগে আছে বলে দুদিন বাড়ির বাইরে ছিলাম, কতটা কষ্ট পেয়েছি একবার ভেবে দেখেছো সেটা তুমি? আবারও এসে আমাকে কেন মানিয়ে নিতে হবে? ঠিক আছে, উনি যেহেতু গুরুজন, আমি এই পরিবারের স্বার্থের কথা ভেবে ওনাকে সরি বলে দেব। প্রতি মুহূর্তে উনি যেরকম শুরু করেছে, আমি তো অন্যায় না করে ওনার কাছে ক্ষমা চাইতে পারবো না। রানী, আমি বুঝতে পারছি তোমার কষ্টটা, তুমি চিন্তা করো না, শুক্লার মাথা ঠান্ডা হয়ে ঠিক যাবে। আমি গিয়ে দেখছি, কাকিমণিকে গিয়ে বোঝাচ্ছি যে আসলে সব কিছু ঠিক আছে কিনা, রানীকে বাড়িতে ঢোকার অনুমতি দেবে কিনা। এই সমস্ত কথা যখনই দেবু গিয়ে বলে হাত জোড় করে যে কাকিমণি দেখো দুনি খুব কান্নাকাটি করছে, ওকে এরকম করে কষ্ট পেতে দিও না, রানী চলে এসেছে, তুমি রানীর কোলে দুনিকে দাও, ওর খিদে পেয়েছে, যার কারণে ও এতটা কান্নাকাটি করছে, কারো কাছে ও চুপ হচ্ছে না। এই বিষয়টা মাথায় রেখেছো তো তুমি? বুঝতে পারছো না তুমি? না, আমি দেখছি গিয়ে। দুনিকে আয়ার কাছে রেখে শুক্লা যায়। শুক্লাকে দেখে রানী দৌড়ে ছুটে চলে আসে। মা বলে কাছে আসতে চাইলে শুক্লা বলে, নিজের মা ভাবনি তো কখনো, তাহলে কি এগুলো করতে পারতে? তুমি দুদিন বাড়ির বাইরে থাকলে, তার সঙ্গে আমার নাতনিটাকে নিয়ে স্টোর রুমে ছিলে, ভেবে দেখেছো ওর কতটা কষ্ট হয়েছে? আর তুমি এরকম কি করে করতে পারলে? আমাদের বাড়ির কাউকে না জানিয়ে এতটা শাস্তি আমাদের দিলে তুমি? মা, আমার ভুল হয়ে গেছে, দেখো এগুলো বলে কোনো লাভ নেই, তোমাকে এর প্রায়শ্চিত্ত করতে হবে। তার মানে মানে তুমি যে মা হওয়ার যোগ্য সেটার প্রমাণ দিতে হবে, তাহলে আমি বিশ্বাস করব যে আসলে তুমি দুনির যোগ্য। ঠিক আছে, তুমি যখন চাইছো আমি সেই প্রমাণটাও দেব, আমি আমার নিজের মেয়েকে একলাই মানুষ করব। এরপরে আয়া দুনিকে কোলে নিয়ে বাইরে বেরিয়ে আসে। দুনি সমানে কান্না করেই যাচ্ছে। আনিশা এবং পিঙ্কিও আসে, বলে, দেখো না আনিশা একটা আয়া নিয়ে চলে এসেছে দুনিকে দেখাশোনা করার জন্য। রানী রেগে যায়, বলে আমার মেয়ে আমি থাকতে আয়ার কাছে কেন মানুষ হবে, এটা কখনো হতে পারে না। আর আনিশা, তুই এসব কি করেছিস বলতো? আমার মেয়ে আয়ার কাছে মানুষ হবে এই সিদ্ধান্ত তোকে কে নিতে বলেছে? জয়, তুই রাগ করিস না প্লিজ, আমি ভেবেছি তোদের উপকার করার জন্য। কিসের উপকার আনিশাদি? তুমি বোঝানোর কে? আমরা মা বাবা, আমরা জানি না আমাদের সন্তান কার কাছে মানুষ হবে, কিভাবে মানুষ করব, মানুষই ঠিক করে দিবে, সেটা কি করে পারলে? এই সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে ধরে আমি জন্ম দিয়েছি, তাহলে তুমি বলার কে? রানী, তুমি আমার উপর রাগ করো না, ওকে আমরা ট্রেনিং করিয়ে এই বাড়িতে এনেছি। ওর যদি প্রয়োজন না থাকে তাহলে ঠিক আছে, ও চলে যাবে। তবে ভেবেছিলাম কালকেও তো তোমার পরীক্ষা আছে, তুমি কলেজে যাবে পরীক্ষা দিতে, দুনিকে কে দেখবে? আন্টিও তো অসুস্থ, দুনিকে দেখতে পারে না, আর দুনি খুব কান্নাকাটি করছিল, তাই আমি ভেবেছি তোমাদের ভালোর জন্য যদি ওকে দেখাশোনা করার একটা আয়া রাখা হয় তাই। না, এই আয়া কোথাও যাবে না, ও এই বাড়িতেই থাকবে। আগে তুমি পরীক্ষা দাও, পরীক্ষায় উত্তীর্ণ হলে তবেই তুমি তোমার মেয়েকে পাবে, তার আগে নয়। শুক্লা, তোমার মাথাটা কি খারাপ হয়ে গেছে? অতটুকুন দুধের বাচ্চা শিশুকে তুমি কখন থেকে কষ্ট দিচ্ছ? তোমার এতটুকু মায়া লাগছে না? তোমারই তো নাতনি হয়। রানী, তুমি যাও, গিয়ে তোমার মেয়েকে কোলে তুলে নাও, কারো কথা তুমি শুনবে না, কোনো দিকে দেখবে না, আমি তোমার শ্বশুরমশাই হয়ে অনুমতি দিচ্ছি। রানী ব্যাগটা রেখে দুনিকে আয়ার কোল থেকে যেই নিয়ে নানাভাবে গল্প শোনাতে শুরু করে, দুনি চুপ হয়ে যায়। দুনি তার মায়ের গায়ের গন্ধ বুঝতে পারে। জেঠুমনি বলে, দেখলে তো, এমনি বলেছে বনেরা বনে সুন্দর আর মায়ের কোলে শিশু সুন্দর, সেই সমস্ত কিছু এমনি লেখা হয়নি। রানী আজকে আবারও প্রমাণ করে দিল যে সে তার মেয়ের জন্য কতটা উপযুক্ত। আমার নাতনি ঘুমিয়ে পড়েছে, আমাকে দিয়ে দাও মা। হ্যাঁ দিয়ে দাও। টেনে হিঁচড়ে রানীর মেয়েকে কোলে তুলে নেয় আর বলে, দেখো, যখন তুমি পরীক্ষায় উত্তীর্ণ হবে তখনই তুমি তোমার মেয়েকে নিজের কাছে পাবে, তা না হলে তোমাকে স্বীকার করতে হবে যে অল্প বয়সে সন্তান নেওয়ার এই সিদ্ধান্ত তোমার ভুল ছিল। ছি মা, এরকম করে কথা বলতে তোমার একটুও খারাপ লাগছে না? তুমি তো নিজেও একজন মা। আমি আমার সন্তানকে এই পৃথিবীতে এনেছি, এটা আমার ভুল সিদ্ধান্ত, এত বড় একটা পাপ আমার ঘাড়ে চাপিও না। দুনিয়া আমার সব থেকে বড় শক্তি, ওকে আমি ভালোবেসে এই পৃথিবীতে এনেছি। তুমি এরকম করে বলে আমাদের সম্পর্কটাকে অপবিত্র করো না, বুঝতে পেরেছো? কারণ দুনি আমার সব থেকে কাছের একজন, যাকে আমি কখনো কোনো কিছুর বিনিময়ে হারাতে চাই না। তাই তুমি যে প্রমাণ দিতে বলেছো আমি সেটাই দেবো। ঠিক আছে, তুমি মা হওয়ার প্রমাণ দেবে, এরপরে তুমি লেখাপড়া করবে কিনা সেটাও আমি সিদ্ধান্ত নেব। এই বলে দুনিকে নিয়ে ঘরে চলে যেতে লাগে। দুর্জয় রেগে যায়, বলে, মা তুমি এসব কি করছো? তুমি অশান্তিটাকে আরও কেন বাড়াচ্ছ? তুমি রানীকে বাড়ি থেকে ঘাড় ধরে বের করে দিয়েছো, এটা তোমার শাশুড়ি হিসেবে মানায় না। তুমি অন্যায় করেছো রানীর সঙ্গে। আর তাই বলছি, রানী কিন্তু পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কাউকে কিচ্ছু বলেনি, বাড়ির কথা বাড়িতে রেখেছে। তুমি কি করে পারছো বাচ্চাটাকে নিয়ে কাড়াকাড়ি করতে? এগুলো করতে গিয়ে লোকজনকে তুমি জানিয়ে ছাড়বে নাকি? বাহ, বউয়ের হয়তো খুব সালিশি করতে শিখে গেছিস, এখন আমাকে শেখাবি? তোর ধমকি ধমকায় আমি ভয় পাই? আমি যা করার সেটাই করব। এই বলে দুনিকে নিয়ে ঘরে চলে যায়। রানী খুব কষ্ট পায়, কান্না করে। সবাই দুনিকে এই কষ্টে দেখতে পাচ্ছে না। রানীকে সবাই সামলানোর চেষ্টা করে। আনিশা এবং পিঙ্কি ঘরে গিয়ে তারা ষড়যন্ত্র করে, বলে যে দেখো, তোমাকে কিন্তু এই বাচ্চাটার খেয়াল রাখতে হবে, তোমাকে প্রমাণ করতে হবে যে তুমি একজন নার্সের থেকেও ভালো কিছু, তুমি যে আয়ার কাজ করছো সেখানে তুমি সফল, রানী মা হিসাবে একজন ব্যর্থ, ওকে প্রতি পদে পদে মা হিসাবে ব্যর্থ তোমাকে প্রমাণ করতে হবে। আর যদি কোনো হেল্প লাগে বড় বৌদিকে বলবে, ও তোমাকে হেল্প করে দেবে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। দেখো এখন সবেমাত্র খেলাটা শুরু হয়েছে, রানী পেছন থেকে কোনোভাবেই অশান্তিগুলো যাবে না, রানী সুখে শান্তিতে সংসার করতে পারবে না। তবে আমার একটাই ভয় দুর্জয়কে নিয়ে, ওর বউকে পাগলের মতো ভালোবাসে, যে কোনো মুহূর্তে সব কিছুতেই রানীকে দুর্জয় সাপোর্ট করে, রানীর পাশে থেকে ওকে লড়াই করার সাহস যোগায়। তাই তোমাকে বুঝতে হবে দুর্জয়ের মন মানসিকতা কখন কীরকম থাকে, সেটা বুঝে শুনেই তোমাকে কিন্তু যে কোনো পরিকল্পনা করতে হবে বড় বৌদি, তা না হলে সব ভেস্তে যাবে। রানী বাড়িতে ঢুকে চলে এসেছে, নিজের মেয়েকে তো কাছে পাবেই না, বরঞ্চ লেখাপড়াটাও ওর ঘাটতি হয়ে যাবে। আমি তো সেটাই চাই। ও কি ভেবেছে আমার দুর্জয় ওকে পাগলের মতো ভালোবাসবে, এগুলো আমি বসে বসে দেখবো? সেটা তো হতে পারে না। তাই কিভাবে ওদের শায়েস্তা করতে হয় সেটা আমার খুব ভালো জানা আছে। রানী নিজের ঘরে যায়। অনেক কয়েকদিন পরে যাওয়ার পরে তার খুব খারাপ লাগে। সে ঘরটাকে সুন্দর করে ঘুরে ঘুরে দেখে। দুর্জয় তখনই খাবার থালায় খাবার নিয়ে আসে আর বলে, রানী তোমাকে আমি নিজে হাতে খাইয়ে দেবো, এই দুদিন ঠিক করে খাওয়া দাওয়া হয়নি, স্নান হয়নি, তুমি খুব কষ্ট পেয়েছো, এখন বসো তো এখানে। দুর্জয়, আমার তোমার সঙ্গে কিছু কথা ছিল, সেগুলো আমাকে কিচ্ছু বলতে হবে না, তুমি আগে খেয়ে নাও। এই বলে নিজে হাতে রানীকে খাবার খাইয়ে দেয় আর বলে, কালকে তোমার পরীক্ষা আছে তো, তুমি দিতে যাবে পরীক্ষা, কে কি বলবে তোমাকে, আমি তোমার স্বামী, তোমাকে যা অনুমতি দেবো তুমি সেটা করবে, তোমার অন্য কারো কথা শোনার কোনো প্রয়োজন নেই। আমি বললাম তো আমি তোমার পাশে আছি। দুর্জয়ের এই কথা শুনে রানীর মুখে হাসি চলে আসে। রানী ভাবতেও পারেননি যে তার স্বামী তাকে এরকম করে সাপোর্ট করবে। একজন মেয়ের স্বামী যদি এরকম করে সাপোর্ট করে তাহলে সে সামনে সফলতার কেন এগিয়ে যেতে পারবে না। রানী সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে সে পরীক্ষা দিতে কালকে যাবে। দুর্জয়কে রানী বোঝায় যে দেখো, মায়ের সঙ্গে আমি কোনো অশান্তি ঝামেলা করতে এই বাড়িতে আসিনি, আমি সেগুলো চাইও না, কিন্তু মা প্রতি মুহূর্তে আমাকে অশান্তি দেয়, আমাকে কষ্ট দেয়, আমার মেয়েকে কেড়ে নেয়, এগুলো কি সহ্য করা যায়? কোনো মা হয়ে সন্তানের থেকে দূরে থাকতে কেউ পারবে বলো তো? তারপরেও আমি সংসারের শান্তির জন্য অনেক কিছু সহ্য করে যাই, প্রতিনিয়ত আমি ক্লান্ত হয়ে পড়ছি, এই অশান্তিগুলো আমার ভালো লাগছে না রানী, আমিও জানি, আমিও পাগল প্রায় হয়ে যাচ্ছি এইসব কিছু ভাবনা চিন্তা করে, যেগুলো আমি মেনে নিতেও পারছি না। দুর্জয় রানীকে জানায় যে তার মায়ের কিছু টেস্ট করতে দিয়েছিল, সেগুলোতে খারাপ কিছু রিপোর্ট এসেছে। আর এই কথাটা পিঙ্কি দুর্জয় রানীর দরজার বাইরে থেকে সবটা শুনে ফেলে।
আর বলে যে এবার দেখো না আমি কত বড় নাটক করি, আর এই নাটকটা কেউ বন্ধ করতে পারবে না। দুর্জয় রানীর জীবনে আরও বেশি করে ঝড় তুলবো আমি। দুর্জয় রানী সমস্ত কিছু নিয়ে খুব ভাবনা চিন্তায় পড়ে যায়। রানী বলে, তুমি চিন্তা করো না দুর্জয়, মার শরীর ঠিক হয়ে যাবে। মা কথায় কথায় মাথা গরম করাতে তার এই শারীরিক অসুস্থতাগুলো বেড়ে যাচ্ছে, তার মাথাটা ঠান্ডা করা দরকার। সেগুলো করতে গেলে আমাদের কিছু করতে হবে। আর রানী মনে মনে ভাবে, আনিশা রানা ওই আয়াকে রানী এই বাড়ি থেকে নাস্তানাবুদ করে তাড়িয়ে ছাড়বে, কোনোভাবেই তাকে পালানোর পথ দেবে না। রানীর মেয়েকে মানুষ করা, মা মেয়ে দুজনে মিলে তাকে শায়েস্তা করবে। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রানী শুক্লার শর্তে রাজি হলো, আনিশার আয়াকে নাস্তানাবুদ করে বাড়ি ছাড়া করবে। আনিশা আজকে যেভাবে দুর্জয়দের বাড়িতে খোলামেলা আসছে যাচ্ছে, নানাভাবে ফ্যামিলিগত বিভিন্ন সমস্যায় নাক গলাচ্ছে, এমনকি দুর্জয় রানীর জীবনটাও জটিল করে তুলছে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে নানাভাবে ক্লান্ত হয়ে পড়ছে রানী। তাই এবার আনিশা এবং পিঙ্কির জুটিটা ভাঙবে এবং নানাভাবে যে আয়াকে আনা হয়েছে তাকে শায়েস্তা করে এই বাড়ি থেকে তাড়াবে রানী। কোনোভাবেই তার মেয়ের কোনো ক্ষতি করার আগেই সে সব কিছু সামলে নেওয়ার চেষ্টা করছে। এরপরে কি ঘটবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।